যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান পরি যে তোমায় মুক্তির মোহনা এসুয়ে আঙিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে ভরা মুক্তি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আওভার করি যে তোমার এসবে এই আঙিনা মুক্তির মোহনা এসো এই মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাজছে মানবতা সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে সময় এসেছে ফের রেগে যাওয়ার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসোই আমিনা মুখের মঘুনা ঈশ্বরই রঙ্গিনায় মুক্তির মোহনা শান্তি সুখে